হ্যালো এভরিওয়ান, পোস্ত পর্বের আজকের রেসিপি গোটা পটলের পোস্ত। এখানে আমি 5টা পটল নিয়েছি, খোসাগুলো হালকা করে ছাড়িয়ে সাইডে এভাবে কেটে নিয়েছি। যেহেতু গোটা পটল করব সেই জন্য এভাবে কেটে নিতে হবে। আর এখানে নিচ্ছি 4 চামচ পোস্ত, তার সঙ্গে নেব 4টে গোটা শুকনো লঙ্কা। লঙ্কা গুঁড়ো দিয়েও এখানে রেসিপিটি করতে পারেন, তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েও রেসিপিটি করা যায়। তবে এভাবে গোটা শুকনো লঙ্কা তার সঙ্গে পোস্ত বেটে করলে রেসিপিটা একটু বেশি টেস্ট হয়। এখানে আমি একটু তেল দিলাম কড়াতে, তবে যেহেতু গোটা পটল ভাজবো সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখানে পটলগুলো উল্টে পাল্টে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে এরকম লাল লাল করে। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে অনেকটা কম সময়ে ভাজা হয়ে যাবে। এবার পটলগুলো তুলে নিয়ে কড়া থেকে তেলটা একটু নামিয়ে রেখে দেব। খুব অল্প পরিমাণে এখানে তেলটা দিয়েছি, তাতে ঢেলে দিলাম পোস্ত বাটা। এবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে যখন তেলটা এরকমভাবে বেরিয়ে আসবে ঠিক তখনই এখানে অ্যাড করব কেটে রাখা টমেটো। এবার এখানে অ্যাড করব হাফ চামচ নুন, তার সঙ্গে 1 চিমটি হলুদ। এবার এখানে অ্যাড করব 2 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে যখনই ঝোলটা ফুটে উঠবে ঠিক তখনই পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 10-এর জন্য মিডিয়াম আঁচে। 10 মিনিট পর ঢাকা খুলে দেখছি এখানে পটলের সাইড দিয়ে তেলটা বেরিয়ে এসেছে। ঠিক এরকম হলে তখনই কিন্তু বুঝতে হবে পটল পোস্ত প্রায় রেডি। যদি এভাবে তেল সাইড দিয়ে না বেরিয়ে আসে তাহলে আরও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পটলগুলো সম্পূর্ণভাবে নরম হয়ে গেছে। তো এখন ওপর দিয়ে 1 চামচ সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন দুর্দান্ত স্বাদের পটল পোস্ত রেসিপিটি। দেখা হচ্ছে অন্য কোনো পোস্ত পর্বের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পোস্ত পর্বের পটল পোস্ত রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না নতুন নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি পাওয়ার জন্য।